জলপাত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রভু তুমি পূজনীয় আমার কি জাত জানো তাহা হে জীবননাথ তবুও সবার দ্বার ঠেলে কেন এলে কোন দুঃখে আমার ভরা ঘট লয়ে কাখে, মাঠের পথের বাকে বাঁকে তীব্র দীপ্রহরে আসিতেছিলেন ধে আপনার ঘরে চাহিলে তৃষ্ণার বাড়ি আমি হীন নারী তোমারে করিব হেও সে কি মোর শ্রেয় ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম অপরাধী করি ও মোরে শুনিয়া আমার মুখে তুলিলে নয়ন বিশ্বজয়ী হাসিয়া কহিলে হে মৃন্ময়ী পুণ্যযথা যথা মৃত্তিকার এই বসুন্ধরা শ্যামল কান্তিতে ভরা সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছো তুমি সুন্দরের কোনো জাত নাই মুক্ত সে সদাই তাহারে অরুণ রাঙাউসা পরায়ে আপন ভুয়া তারাময়ী রাতি দেয় তার বড়মাল্য গাথি মোর কথা শোনো শতদল পঙ্কজের জাতি নেই কোনো যার মাঝে প্রকাশীল স্বর্গের নির্মল অভিরুচি সেও কি অশী বিধাতা প্রসন্ন জেথা আপনার হাতের সৃষ্টিতে নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে জলভরা মেঘস্বরে এই কথা বলে তুমি চলে গেলে তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকি নানা রেখা দিয়ে মাটি তার ঢাকি হে মহান নেমে এসে তুমি যারে করেছো গ্রহণ সৌন্দর্যের অর্ঘ তার তোমা পানে করুক বহন